মানুষ এবং জিন যখন আল্লাহ সৃষ্টি করেন তখন তারা কিছু জানতো না। হাল আতা আলাল ইনসান হিনুম মিনাদ দাহর লাম ইয়াকুন শাইয়্যাম মাযকুরা। মানুষ এমন একটা যুগ পার করে এসেছে যখন কোনো উল্লেখযোগ্য কিছুই ছিল না। তারপরে আল্লাহু আখরাজাকুম বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ, আল্লাহ পাক তোমাদেরকে তোমাদের মাতৃগর্ভ থেকে বের করে নিয়ে এসেছেন, মানে সৃষ্টি করেছেন, তোমরা ভূমিষ্ঠ হয়েছো, পৃথিবীতে এসেছো, লা তা'লামুনা শাইআ, কিছুই জানতে না। হ্যাঁ, আল্লাহ তো কোরআনে বলছেন কিছুই জানতে না, কিন্তু আব্দুল কাদের জিলানী মায়ের পেটে 18 পারা কোরআন মুখস্থ না? এটা ইসলাম না? কোরআন কারীম ইসলাম না এই কিচ্ছা কাহিনী কুফরি শিরকি কথাগুলি ইসলাম? তাহলে যারা বলে আব্দুল কাদের জিলানী মায়ের পেটে 18 পারা কোরআন মুখস্থ, হ্যাঁ কেন মুখস্থ বলছে? মা যে হাফেজা ছিল, এক বক্তা বলছে, দেখেন কি অপব্যাখ্যা, শয়তানি ব্যাখ্যা। এইভাবে মুসলিম জাতিকে বিভ্রান্ত করছে ইহুদি খ্রিস্টান না, বিদাতি মোল্লারা, যে মায়ের তাসির থাকে, প্রভাব পড়ে, হ্যাঁ, সন্তানের উপর পেটে থাকা অবস্থায়। আর মা যেহেতু হাফেজা আব্দুল কাদের জিলানীর, সেই জন্য পেট থেকে মুখস্থ, বুঝছেন? তা আব্দুল কাদের জিলানীর মায়ের চাইতে ফজিলত তিনি আম্বিয়া রসুলের মাদেরকে দিবেন না? আর আল্লাহ কোরআনের সকল মানুষকে সম্বোধন করেছে, আল্লাহ আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম, আল্লাহ তোমাদেরকে বের করেছেন তোমাদের মায়ের পেট থেকে এমন অবস্থায়, লা তা'লামুনা, জানতে না তোমরা, শাইআন, কিছুই, একটি কথাও জানতে না, একটা শব্দও জানতে না। কোরআন জানা তো দূরের কথা, আর কোরআন মুখস্থ থাকা তো দূরের কথা, ঠিক না? কোরআন বিরোধী কথা না? কোরআন বিরোধী কথা, ইসলামী কথা না কুফরিয়া কথা? তাহলে যে বলবে যে কারো মায়ের পেটে থেকে কোরআন মুখস্থ ছিল, 18 পারা বলতে হবে না, যদি বলে সূরা ফাতিহা মুখস্থ ছিল, এটা কোরআন বিরোধী কুফরি কথা।